আজকের আলোচনাটা একটা বেশ ব্যক্তিগত কিন্তু একই সাথে খুব সার্বজনীন একটা বিষয় নিয়ে। আমাদের ছোটবেলা, মানে শৈশবের ছায়া, বিশেষ করে যদি সেখানে ভয় থাকে বা ধরুন অবহেলা, ভালোবাসার অভাব, সেটা কিভাবে আমাদের শরীর আর মনের ভেতরে একটা গভীর, প্রায় বোঝাই যায় না এমন সংযোগ তৈরি করে।
হুম। হ্যাঁ, ঠিক।
আমরা আজ কথা বলবো এই মস্তিষ্ক আর অন্ত্র, মানে পেটের মধ্যেকার সেই আশ্চর্য শক্তিশালী সংলাপ নিয়ে, মানে বিজ্ঞানীরা আজকাল যাকে বলছেন ব্রেইন গাট অ্যাক্সিস।
একদম। আর এই আলোচনাটা আমরা করছি অস্বাস্থ্যকর স্মৃতি, শৈশবের অভিজ্ঞতা ও মস্তিষ্ক অন্ত্রের সংলাপ এই শিরোনামের কিছু লেখার ওপর ভিত্তি করে।
আচ্ছা।
আমাদের আজকের লক্ষ্যটা হলো এটা বোঝা যে জীবনের একদম শুরুর দিকের ঘটনাগুলো, যেগুলো হয়তো আমাদের মনেও নেই।
হ্যাঁ, হয়তো আবছা।
হ্যাঁ, আবছা, সেগুলো কিভাবে বহু বছর পরেও আমাদের হজম ক্ষমতা থেকে শুরু করে এমনকি আমাদের মানসিক স্থিতি পর্যন্ত সবকিছুকে প্রভাবিত করতে পারে। এটা শুধু সাইকোলজির ব্যাপার না, এটা শরীর আর মনের একটা জটিল রসায়ন।
সূত্রগুলোতে যেমন একটা উদাহরণ ছিল রাহুলের, একটা বাচ্চা ছেলে যার ছোটবেলা কেটেছে বাড়ির ভেতরে হয়তো অশান্তি, একটা চাপা ভয়ের মধ্যে।
হুম।
এটা পড়তে গিয়ে ভাবছিলাম, একটা শিশুর শরীর সে কিভাবেই লাগাতার চাপটাকে একদম নীরবে শুষে নেয়।
শুষে নেয়, ঠিক।
আর সেই জমে থাকা চাপটা ভবিষ্যতে তার স্বাস্থ্যকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারে। চলুন এই সংযোগটার গভীরে একটু ঢোকা যাক, বোঝা যাক শৈশবের অভিজ্ঞতা ঠিক কিভাবে আমাদের পেটের ভেতরেও কথা বলে। এই যে রাহুলের গল্পটা, এটা তো শুধু একটা গল্প নয়, আমার মনে হয় এটা অনেকের জীবনে সত্যি।
হ্যাঁ, খুবই সত্যি।
তো শৈশবের এই যে দীর্ঘস্থায়ী মানসিক চাপ, মানে যাকে আমরা ট্রমা বলি আর কি, সেটা আসলে শরীরের ভেতরের কলকবজাগুলোকে কিভাবে বদলে দেয়।
হুম।
সূত্রগুলো বলছে এটা আমাদের শরীরের যে স্ট্রেস সামলানোর মূল সিস্টেমটা, সেটাকেই নাকি স্থায়ীভাবে পাল্টে ফেলতে পারে।
বিষয়টা ঠিক তাই। দেখুন, আমাদের শরীরেই তো একটা আপৎকালীন সতর্কবার্তা পাঠানোর ব্যবস্থা আছে, তাই না?
হ্যাঁ, একটা অ্যালার্ম সিস্টেমের মতো।
একদম। এর একটা বেশ গালভরা নামও আছে, হাইপোথ্যালামিক পিটুইটারি অ্যাড্রিনাল অ্যাক্সিস, সংক্ষেপে বলে HPA Axis.
বাবা, বেশ কঠিন নাম তো।
হ্যাঁ, একটু কঠিন শোনায়, তবে সহজ কথায় বললে এটা হলো সেই সুইচ যেটা ভয় বা বিপদ দেখলে শরীরকে একদম জাগিয়ে তোলে, প্রস্তুত করে তোলে লড়াই করো অথবা পালাও পরিস্থিতির জন্য।
আচ্ছা, মানে ফাইট অর ফ্লাইট রেসপন্স।
ঠিক, শক্তি যোগায়, মনোযোগ বাড়িয়ে দেয়, এগুলো তো জরুরি।
হ্যাঁ, বিপদের সময় তো এটা খুব দরকারি। তাহলে সমস্যাটা কোথায় হয়?
সমস্যাটা হয় যখন শৈশবের ওই বিপদ বা ভয়ের অনুভূতিটা ক্ষণস্থায়ী না হয়ে দীর্ঘস্থায়ী বা নিয়মিত হয়ে যায়। ভাবুন, একটা শিশু যদি দিনের পর দিন একটা ভয়ের পরিবেশে থাকে, তখন এই HPA অ্যাক্সিসের সুইচটা যেন আর বন্ধই হতে চায় না, সবসময় একটা মৃদু বা হয়তো তীব্র অন অবস্থায় থাকে।
শরীরটা সবসময় একটা চাপা টেনশনের মধ্যে থাকতে শুরু করে, যেন বিপদটা সবসময়ই আশেপাশে।
তার মানে শরীর আর স্বাভাবিক অবস্থায় ফিরতেই পারছে না, মানে রিল্যাক্সড হওয়ার সুযোগই পাচ্ছে না।
পাচ্ছে না।
একদম।
সবসময় যেন একটা দৌড়ের জন্য তৈরি হয়ে আছে। আর এর ফলটা কিন্তু সুদূর প্রসারী।
কী রকম?
প্রথমত, এটা দীর্ঘমেয়াদী স্ট্রেস বা ক্রনিক স্ট্রেসের জন্ম দেয়। দ্বিতীয়ত, শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম, সেটা ধীরে ধীরে দুর্বল হতে থাকে।
কেন?
কারণ শরীর তার বেশিরভাগ শক্তি ওই কাল্পনিক বিপদ সামলাতেই খরচ করে ফেলছে, অন্যদিকে নজর দেওয়ার সুযোগ কম। আর তৃতীয়ত, এবং এটা আমাদের আজকের আলোচনার জন্য খুব জরুরি, এটা আমাদের অন্ত্রের ভেতরের পরিবেশটাকেও ঘেঁটে দেয়।
হ্যাঁ,
মানে আমাদের পেটের ভেতরে যে কোটি কোটি ভালো জীবাণু থাকে, তাদের ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই যে অন্ত্রের ভেতরের পরিবেশ বা ব্যালেন্স নষ্ট হওয়া, এর ফলাফল কি হতে পারে? মানে শরীর বা মনে?
দেখুন, দীর্ঘমেয়াদে এর থেকে হজমের নানা সমস্যা দেখা দিতে পারে, যেমন ধরুন IBS, মানে ইরিটেবল বাউল সিন্ড্রোম।
ও, IBS তো খুব কমন আজকাল।
হ্যাঁ, খুবই কমন। আবার মানসিক স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু সমস্যা তৈরি হয়, কারণ এই যে অনবরত স্ট্রেস আর তার সাথে অন্ত্রের গণ্ডগোল, এ দুটো মিলে ডিপ্রেশন বা অ্যাংজাইটির মতো অবস্থার ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়।
তার মানে শরীর আর মন যেন একটা দুষ্ট চক্রে আটকে যায়।
ঠিক তাই, একটা ভিশিয়াস সাইকেল। কারণ ক্রমাগত অ্যালার্ম বাজতে থাকলে সিস্টেমটা তো ঠিকঠাক কাজ করবে না, বরং বিকল হওয়ার দিকেই এগোবে।
এই অন্ত্রের জীবাণুর ব্যাপারটা আসলেই খুব ইন্টারেস্টিং লাগছে। সূত্রগুলোতে বলছিল আমাদের পেটে নাকি প্রায় 100 ট্রিলিয়ন জীবাণু থাকে। সংখ্যাটা তো হ্যাঁ, সংখ্যাটা বিশাল।
অবিশ্বাস্য। আর এরা শুধু হজমেই সাহায্য করে না, আমাদের মেজাজ বা মুডকেও নাকি নিয়ন্ত্রণ করতে পারে। এই বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ, এটা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের একটা অন্যতম বড় আবিষ্কার বলা যেতে পারে। আমাদের অন্ত্রে যে বিশাল জীবাণুগোষ্ঠী থাকে তাদের একসঙ্গে বলা হয় মাইক্রোবায়োম।
মাইক্রোবায়োম, আচ্ছা। এরা কিন্তু শুধু খাবার হজম করা বা ভিটামিন তৈরি করাই করে না, এরা বেশ কিছু জরুরি নিউরোট্রান্সমিটার তৈরিতেও সাহায্য করে, মানে ওই স্নায়ু সংকেত বহনকারী রাসায়নিক।
যেমন?
যেমন ধরুন সেরোটোনিন, ডোপামিন, এই নামগুলো তো আমরা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। সেরোটোনিন তো ওই ফিল গুড হরমোন বা কেমিক্যাল, তাই না? যেটা মন ভালো রাখে।
ঠিক ধরেছেন। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় কি জানেন?
কি?
আমাদের শরীরের প্রায় 90% সেরোটোনিন তৈরি হয় মস্তিষ্কে নয়, বরং অন্ত্রে, এই মাইক্রোবায়োমের সাহায্যে।
বলেন কি, 90% পেটের ভেতরে?
হ্যাঁ। একইভাবে ডোপামিন, যেটা আমাদের আনন্দ বা রেকম্পেন্স পাওয়ার অনুভূতি দেয়, সেটার উৎপাদনেও এদের বড় ভূমিকা আছে।
তাই বুঝতেই পারছেন অন্ত্রের স্বাস্থ্য কতটা সরাসরি আমাদের মানসিক স্বাস্থ্যের সাথে যুক্ত।
দারুণ। তাহলে শৈশবের ওই খারাপ অভিজ্ঞতা, মানে ভয় বা অবহেলা, সেটাই জীবাণুদের ওপর কিভাবে প্রভাব ফেলে?
ওই যে বললাম, দীর্ঘস্থায়ী স্ট্রেস, সেটা অন্ত্রের ভেতরের পরিবেশটাকে একদম পাল্টে দিতে পারে। মানে গবেষণায় দেখা গেছে যেসব প্রাপ্তবয়স্ক মানুষের শৈশব খুব কষ্টের মধ্যে কেটেছে, তাদের অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া যেমন ল্যাক্টোব্যাসিলাস বা বিফিডোব্যাকটেরিয়াম, এগুলোর সংখ্যা বেশ কম থাকে। আর উল্টো দিকে প্রদাহ তৈরি করে এমন বা ক্ষতিকর ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায়।
ওহ।
অনেকটা ধরুন একটা সুন্দর সাজানো বাগান, সেখানে আগাছা বেড়ে গেছে, ভালো গাছগুলো ঠিকমতো বাড়তে পারছে না। এই যে ভারসাম্যহীনতা, এটাকে বলে ডিসবায়োসিস।
ডিসবায়োসিস। আচ্ছা, আর এই ডিসবায়োসিস হলে কি হয়? মানে মস্তিষ্কের সাথে সংযোগটা কি?
এর ফলে অন্ত্র থেকে মস্তিষ্কে যে স্বাভাবিক রাসায়নিক সংকেত যাওয়ার কথা, সেটা বিঘ্নিত হয়, মানে গণ্ডগোল হয়ে যায়।
কি রকম?
একদিকে যেমন স্যারোটোনিনের মতো ভালো রাসায়নিকের উৎপাদন কমে যেতে পারে, অন্যদিকে অন্ত্রে একটা প্রদাহ বা ইনফ্লেমেশন তৈরি হতে পারে। আর এই ইনফ্লেমেশন কিন্তু শুধু পেটে সীমাবদ্ধ থাকে না, এটা রক্তস্রোতের মাধ্যমে মস্তিষ্কেও প্রভাব ফেলতে পারে।
ও আচ্ছা।
ফলে উদ্বেগ, বিষণ্ণতা বা ধরুন মনোযোগের সমস্যা, এগুলোর ঝুঁকি বাড়ে। মানে সোজা কথায় পেটের ভেতরের গণ্ডগোলটা মস্তিষ্কের শান্তিতে ব্যাঘাত ঘটায়।
তার মানে কি এই যে শৈশবের সেই সব কষ্টকর স্মৃতি, ভয়, সেগুলো শুধু আমাদের মনের গভীরে নয়, আক্ষরিক অর্থেই আমাদের পেটের ভেতরেও গেঁথে থাকছে? এটা কি সত্যি?
এটাই বোধহয় এই পুরো আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুটা মানে চমকে দেওয়ার মতো দিক। আগে আমরা ভাবতাম স্মৃতি মানেই ব্রেনের ব্যাপার, কার স্মৃতি কতটা ভালো কতটা খারাপ, সব মস্তিষ্কের খেলা। কিন্তু এখনকার গবেষণা বলছে ব্যাপারটা ঠিক তা নয়, বিশেষ করে তীব্র আবেগ জড়ানো স্মৃতি।
যেমন?
যেমন শৈশবের ভয়, নিরাপত্তাহীনতা বা ধরুন ভালোবাসার অভাব থেকে যে কষ্টটা তৈরি হয়, এগুলো আমাদের স্নায়ুতন্ত্রের মাধ্যমে অন্ত্রের সাথে মস্তিষ্কের যে সংযোগ পথটা আছে, ওই যে গাট ব্রেন অ্যাক্সেস, সেটার ওপর একটা দীর্ঘস্থায়ী ছাপ রেখে যায়।
ছাপ? মানে ঠিক কীরকম ছাপ? এটা কিভাবে কাজ করে পড়ে?
এর মানে হলো শরীর যেন ওই পুরনো আঘাত বা ভয়ের অনুভূতিটাকে ভুলতে পারে না। স্মৃতিটা শুধু মাথায় নয়, শরীরেও থেকে যায়। ফলে পরবর্তী জীবনে যখন হয়তো পরিস্থিতি অতটা খারাপ নয়, এমনকি সামান্য মানসিক চাপ বা একটু টেনশনের পরিস্থিতিতেও শরীরটা যেন অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতে শুরু করে।
ও।
ওই যে এইচপি অ্যাক্সেসের কথা বলছিলাম, সেটা আগের থেকে অনেক সহজে, অনেক তাড়াতাড়ি সক্রিয় হয়ে ওঠে। অন্ত্রে অস্বস্তি শুরু হয়, পেট খারাপ লাগতে পারে।
বুঝেছি।
মনে হয় যেন মস্তিষ্ক আর অন্ত্রের যে স্বাভাবিক কথোপকথন, তার মধ্যে একটা পুরনো ভয়ের প্রতিধ্বনি বা একটা ফিয়ারফুল একো মিশে আছে।
শরীরটা সবসময় একটা আতঙ্কের জন্য যেন প্রস্তুত থাকে, কারণ শৈশবের অভিজ্ঞতা তাকে শিখিয়েছে যে পৃথিবীটা হয়তো নিরাপদ জায়গা নয়।
সত্যি, সংযোগটা কত গভীর। আর এই ধারণাগুলো তো শুধু তত্ত্বকথা নয়, নিশ্চয়ই অনেক গবেষণা এগুলোকে সমর্থন করে। সূত্রগুলোতেও কয়েকটার কথা বলা ছিল মনে হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই। অনেক নির্ভরযোগ্য গবেষণা এখন এই বিষয়গুলোকে প্রতিষ্ঠা করেছে। যেমন এক্সপেরিমেন্টাল সাইকোলজির একটা গবেষণার কথা বলা হয়েছে।
হুম।
সেখানে দেখা গেছে যেসব প্রাপ্তবয়স্ক মানুষ শৈশবে মানসিক অবহেলা বা ভয়ের অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন, তাদের মলের নমুনা পরীক্ষা করে দেখা গেছে তাদের অন্ত্রের মাইক্রোবায়োমের বৈচিত্র্য বা ডাইভার্সিটি সেটা অন্যদের তুলনায় বেশ কম।
বৈচিত্র্য কম, এর মানে কি অন্ত্রের স্বাস্থ্য খারাপ?
হ্যাঁ, সাধারণত মাইক্রোবায়োমের বৈচিত্র্য যত বেশি হয়, অন্ত্র ততটা স্বাস্থ্যকর বলে মনে করা হয়। মানে একটা সুস্থ ইকোসিস্টেমের মতো আর কি। বৈচিত্র্য কম মানে সেই ইকোসিস্টেমটা ততটা স্থিতিশীল নয়।
আচ্ছা।
আবার ধরুন, হার্ভার্ড মেডিকেল স্কুলের একটা দীর্ঘমেয়াদী গবেষণা বলছে শৈশবের প্রতিকূল অভিজ্ঞতা, যেগুলোকে ACS বা অ্যাডভার্স চাইল্ডহুড এক্সপিরিয়েন্সেস বলা হয়,
ACS, হ্যাঁ।
এগুলো শুধু ডিপ্রেশন বা অ্যাংজাইটির মতো মানসিক রোগের ঝুঁকি বাড়ায় তাই নয়, বরং প্রাপ্তবয়স্ক অবস্থায় হাঁপানি বা অ্যাজমা, অটো ইমিউন রোগ,
অটোইমিউন রোগ মানে যেখানে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের বিরুদ্ধেই কাজ করে,
ঝুঁকিও অনেকখানি বাড়িয়ে দেয়।
তার মানে শৈশবের মানসিক আঘাতের প্রভাব সেটা শুধু মনে আটকে থাকছে না, এটা আক্ষরিক অর্থেই আমাদের শরীরকে অসুস্থ করে তুলতে পারে। এটা একটা বিরাট উপলব্ধি।
নিশ্চিতভাবেই। এই গবেষণাগুলো আসলে এটাই জোরালোভাবে প্রমাণ করে যে মন আর শরীর এরা দুটো আলাদা জিনিস নয়, এরা অঙ্গাঙ্গিভাবে জড়িত। শৈশবের মানসিক যন্ত্রণা আমাদের বায়োলজিক্যাল সিস্টেমের ভেতরে একটা দীর্ঘস্থায়ী পরিবর্তন আনে, যা আমাদের সামগ্রিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। আর এটা বোঝা মানে হল মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া সেটা শুধু মনকে ভালো রাখার জন্য নয়, শরীরকে সুস্থ রাখার জন্য জরুরি।
এত কিছু শোনার পর, জানার পর মনে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসছে, তাহলে কি শৈশবের এই যে অস্বাস্থ্যকর স্মৃতির প্রভাব, এর থেকে মুক্তির কোনো উপায় নেই? এই যে শরীরের ভেতরে গেঁথে যাওয়া ভয়ের প্রতিধ্বনি, এটা কি চিরস্থায়ী? আমরা কি চক্র থেকে বেরোতেই পারি না?
এটা খুবই জরুরি একটা প্রশ্ন এবং আশার কথা হলো পরিস্থিতি ঠিক এতটা হতাশাজনক নয়।
আচ্ছা।
হ্যাঁ, এটা ঠিক যে শৈশবের অভিজ্ঞতা গভীর ছাপ ফেলে, আর সেই ছাপ একেবারে মুছে ফেলা হয়তো সহজ নয়, কিন্তু তার মানে এই নয় যে এর প্রভাব কমানো বা এই চক্র থেকে বের হওয়া অসম্ভব।
শরীর আর মনের এই সংযোগটা কিন্তু স্থির নয়, এটা পরিবর্তনশীল। বিজ্ঞানীরা বলেন এটা প্লাস্টিক, মানে একে বদলানো যায়। সঠিক পদ্ধতি নিলে একে প্রভাবিত করা যায়, এমনকি অনেকটা সারিয়েও তোলা যায়। ওই লেখাগুলোতেও কিছু পথের কথা বলা হয়েছে।
কি সেই পথগুলো? আমরা প্রাপ্তবয়স্ক অবস্থায় কিভাবে এই পুরনো সংযোগটাকে একটু স্বাস্থ্যকর দিকে নিয়ে যেতে পারি?
কয়েকটা কার্যকরী উপায়ের কথা ওখানে উল্লেখ করা হয়েছে। প্রথম এবং খুব প্রাথমিক একটা উপায় হলো খাবার, আমাদের ডায়েট।
খাবার?
হ্যাঁ, কারণ আমরা কি খাচ্ছি সেটা সরাসরি আমাদের অন্ত্রের মাইক্রোবায়োমকে প্রভাবিত করে। যেমন ধরুন প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, মানে দই, ঘোল বা অন্যান্য ফার্মেন্টেড খাবার, যেমন ধরুন ভালো মানের আচার বা কিমচি।
আচ্ছা।
এগুলো অন্ত্রে ভালো জীবাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে। আর আছে প্রিবায়োটিক খাবার।
প্রিবায়োটিক, সেটা কি?
প্রিবায়োটিক হল ফাইবার বা আঁশযুক্ত খাবার, যেমন ফল, সবজি, গোটা শস্য। এগুলো আসলে অন্ত্রের ওই ভালো জীবাণুগুলোর খাবার। এগুলো খেলে তারা ভালোভাবে বাড়তে পারে।
তার মানে ভালো খাবার দিয়ে অন্ত্রের ওই বাগানটাকে আবার একটু সুন্দর করে সাজানো সম্ভব?
অনেকটা তাই, অবশ্যই সম্ভব। দ্বিতীয় উপায় হল মানসিক চাপ কমানোর বা নিয়ন্ত্রণ করার কৌশল শেখা।
যেমন?
এর মধ্যে খুব কার্যকরী একটা হল মাইন্ডফুলনেস বা মননশীলতার অভ্যাস, যেমন ধরুন মেডিটেশন বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম।
মেডিটেশন?
হ্যাঁ, গবেষণা বলছে নিয়মিত মাইন্ডফুলনেস অভ্যাস করলে সেটা মস্তিষ্কের সেই অংশগুলোকে শান্ত করে যেগুলো স্ট্রেস তৈরি করে। আর ওই যে HPA অ্যাক্সিসের কথা বললাম, তার অতি সক্রিয়তা কমাতেও সাহায্য করে।
বাহ!
শরীর ধীরে ধীরে শিখতে শুরু করে যে সবসময় ওই বিপদের জন্য প্রস্তুত থাকার দরকার নেই, শান্ত হওয়াও সম্ভব।
তার মানে মনকে শান্ত করার অভ্যাসটা সরাসরি শরীরের ওই অ্যালার্ম সিস্টেমটাকে প্রভাবিত করছে। দারুণ তো! আর কি উপায় আছে?
তৃতীয় একটা গুরুত্বপূর্ণ পথ হল থেরাপি, বিশেষ করে সাইকোথেরাপি বা টক থেরাপি।
থেরাপি?
হ্যাঁ, একজন ভালো প্রশিক্ষিত থেরাপিস্টের সাহায্যে মানুষ তার শৈশবের কষ্টকর অভিজ্ঞতাগুলোকে একটা নিরাপদ পরিবেশে আবার দেখতে পারে, সেগুলোকে বুঝতে পারে এবং ধীরে ধীরে গ্রহণ করতে শিখতে পারে। আর এই যে বোঝার এবং গ্রহণ করার প্রক্রিয়াটা, এটা শুধু মানসিক স্তরে কাজ করে না, এটা আক্ষরিক অর্থেই ব্রেন গাট কানেকশনটাকে নতুন করে সাজাতে বা রিওয়ায়ার করতে সাহায্য করে। পুরনো ভয়ের স্মৃতিগুলো ধীরে ধীরে তাদের জোর হারাতে শুরু করে।
অর্থাৎ থেরাপির মাধ্যমে ওই পুরনো প্যাটার্নগুলো ভাঙা সম্ভব? আচ্ছা, আর চতুর্থ কোনো উপায়ের কথা কি বলা হয়েছে?
হ্যাঁ, এবং এটা হয়তো সবচেয়ে মৌলিক আর শক্তিশালী উপায়।
কি সেটা?
সেটা হলো মানুষের মধ্যেকার সুস্থ, নিরাপদ এবং ভরসাযোগ্য সম্পর্ক।
সম্পর্ক?
হ্যাঁ, দেখুন, শৈশবে যে যত্ন, যে ভালোবাসা বা নিরাপত্তার অভাব ছিল, প্রাপ্তবয়স্ক অবস্থায় একটা সুস্থ, সাপোর্টিভ সম্পর্ক, সেটা বন্ধুত্বের হতে পারে, প্রেমের হতে পারে বা পরিবারের অন্য সদস্যদের সাথেও হতে পারে, সেই অভাবটা অনেকাংশে পূরণ করতে পারে।
শিশু কিভাবে?
যখন আমরা নিরাপদ বোধ করি, যখন আমরা বুঝি যে কেউ আছে যে আমাদের পাশে থাকবে, আমাদের গ্রহণ করবে, যখন আমরা ভালোবাসা পাই, তখন আমাদের শরীরের ভেতরের ওই পুরনো অ্যালার্ম সিস্টেমটা ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। সামাজিক সমর্থন আর আবেগীয় নিরাপত্তা নিরাময়ের পথে এগুলো ভীষণ জরুরি।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, শৈশবের অভিজ্ঞতা আমাদের শরীর, মন, অন্ত্রের এই জটিল সম্পর্কের ওপর গভীর আর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেও আমরা কিন্তু একেবারে অসহায় নই।
একেবারেই না।
প্রাপ্তবয়স্ক অবস্থায় আমাদের সচেতন চেষ্টা, সঠিক পদক্ষেপ, এগুলোর মাধ্যমে আমরা সেই প্রভাবকে অনেকটাই কমাতে পারি এবং একটা স্বাস্থ্যকর ভবিষ্যতের দিকে এগোতে পারি।
একদম। আমার মনে হয় সবচেয়ে বড় পদক্ষেপটা হলো সচেতনতা, মানে এইটা জানা এবং স্বীকার করা যে আমাদের শরীর আর মন আসলে কতটা জুড়ে আছে, আর অতীতের অভিজ্ঞতা কিভাবে বর্তমানেও আমাদের প্রভাবিত করতে পারে, এই বোঝাপড়াটাই কিন্তু পরিবর্তনের প্রথম ধাপ।
ঠিক।
এরপর আসে নিজের যত্ন নেয়া, মানে ঠিকঠাক খাবার খাওয়া, মনকে শান্ত রাখার কৌশলগুলো অভ্যাস করা, প্রয়োজনে অবশ্যই পেশাদার সাহায্য নেয়া আর সুস্থ সম্পর্ক তৈরি করা এবং সেগুলোকে লালন করা। এই সব কিছুর মাধ্যমে আমরা ওই পুরনো অস্বাস্থ্যকর স্মৃতির বাঁধনটা আলগা করতে পারি। শরীর আর মনের এই সংযোগটা যে পরিবর্তন করা যায়, এটাই সবচেয়ে বড় আশার কথা।
শৈশব, স্মৃতি, আমাদের পেট আর আমাদের মস্তিষ্ক, এদের মধ্যেকার এই লুকানো কিন্তু ভীষণ শক্তিশালী কথোপকথন নিয়ে আজকের আলোচনাটা সত্যি অনেক কিছু ভাবালো। এখানেই শেষ করছি আজকের মতো। তবে একটা প্রশ্ন রেখে যেতে চাই।
হ্যাঁ, বলুন।
প্রশ্নটা ওই সূত্রগুলোর শেষেও একটা চিন্তার মতো করেছিল। যদি শৈশবের নেতিবাচক অভিজ্ঞতা আমাদের শরীর মনের সংযোগে এতটা গভীর ক্ষত তৈরি করতে পারে, তাহলে প্রাপ্তবয়স্ক অবস্থায় পাওয়া নতুন ইতিবাচক অভিজ্ঞতা, যেমন ধরুন গভীর ভালোবাসা বা কোনো নিরাময়কারী সম্পর্ক, সেগুলো কি একইভাবে ঠিক ততটাই শক্তিশালীভাবে আমাদের শরীর মনের সেই পুরনো সংযোগকে আবার স্বাস্থ্যকর পথে গড়ে তুলতে, মানে পুনর্নির্মাণ করতে সক্ষম? উত্তরটা হয়তো আমাদের প্রত্যেকের নিজের ভেতরেই একটু খুঁজে দেখতে হবে।